রব্বানা ইয়া রব্বানা, রব্বানা ইয়া রব্বানা, ইয়া ইলাহি রহম কর লিখ দে মেরে তকদীর মে, ইয়া ইলাহি রহম কর লিখ দে মেরে তকদীর মে, রো जाए खैरुल बशर लिख दे मेरे तकदीर में। रब्बाना या रब्बाना, रब्बाना या रब्बाना, रब्बाना या रब्बाना, रब्बाना या रब्बाना। ए मेरे रब शहर मक्का से मदीना का सफर, ए मेरे रब शहर मक्का से मदीना का सफर, आना जाना उमर भर लिख दे मेरे तकदीर में। रब्बाना या रब्बाना, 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 रब्बाना या रब्बाना। জোরে বলুন না সুবহানাল্লাহ। या इलाही भूल जाओ जलसा की तकलीफ को। বলেন ভাইজান, লেট হবে তো অনেক এখন। ঠিক আছে। তকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। আমার সোনার ভাইরা একটু ভিতরে আসেন বা আসেন না, ডাকতে হবে তোমাদেরকে, ডাকতে হবে আমাদের। আশ্চর্য, আসেন, পকেটে হাত দিয়ে বসে চলে আসেন। এই ওই দেখেছো পালাচ্ছে, কি হবে বলো দিন দেখি। হ্যাঁ হ্যাঁ, ওরা বলছে হুজুর আমার সুখে থাকতে দেবে না, দেখতে পাচ্ছি একে এসআইআর এর জ্বালা বা দ্বিতীয় হুজুরের জ্বালা, বুঝতে পারছেন না? দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। গরম পানিটা নিয়ে আয় যা। या इलाही भूल जाओ जलसा की तकलीफ को, या इलाही भूल जाओ जलसा की तकलीफ को, रब सल्लिम कहने वाले गम जदा का साथ हो। रब्बाना या रब्बाना, रब्बाना या रब्बाना, रब्बाना या रब्बाना, रब्बाना या रब्बाना। अल्लाहुम्मा লাইভ আছে? কারো লাইভ আছে নাকি? যদি আমি 8টায় উঠতাম তাহলে কতক্ষণ টাইম লাগতো? 11টা। দেখেছেন তো কি অবস্থা আমার বাবাজিরা, কিছু করার নেই বাপ। এই আপনার কি বলে ওই থানাটার নাম কি? হ্যাঁ, মিনাখানা, ওই ভাঙড়ের ওই পিছনে কাশীপুরে, ওখানে যে রাস্তা কাটছে তো, আমি আমার এখান থেকে, আমি তো এই দিক দিয়ে যাওয়া আসা করি, আমার এখানে আসতে 1 ঘন্টা লাগে, 1-1.5 ঘন্টা লাগে, কিন্তু আসতে যেরকম লেট হবে তা কে জানে, বুঝতে পারছেন না? এখন রাস্তায় যদি সমস্যা হয়। কিন্তু ভাইজান আমরা কিন্তু অন্য লেভেলের মানুষ, এই জলসাটা ছেড়ে দেবো, একদম 6টায় উঠেছি 8টায় নামবো বলে একদম বিশাল নেমে চলে যাব, ও কারবার রাকিবুল আজিজ করে না। বুঝতে পেরেছেন? না না, সে ঠিক আছে, 2 ঘন্টার বেশি হয়ে গেছে, কিন্তু আমার ব্যাপারে ওটা নয়। আমার কথা শোনেন, কিন্তু একটা জিনিস, এই যে মানে আমি ওই খেপ খেলা প্লেয়ার নয় ভাই, এখান থেকে মেরে আর একটা যাবো, ওখান থেকে মেরে আর একটা যাবো, খেপ খেলা আমার পছন্দ না, বুঝতে পেরেছেন? কেটে যায় লোক আসে, মহব্বত থাকলে আসে বাপ। অনেক জায়গায় আমরা যাই লোক থাকে না, আমরা রাত 2টোয় উঠে আবার চলে আসে। আরে আরে মহব্বত কমে গেছে, ওই জন্য। মহব্বত থাকলে ঠিক বসতো, অত সহজ নয়। মহব্বত এসআইয়ের জন্য মহব্বত কমে গেছে, এসআইআরটাই গন্ডগোল করে দিল। তা কি আছে, আপনার পেপার যদি ঠিক থাকে, ভালো থাকে, সব ঠিক আছে, বুঝতে পারছেন?
আমার ভাইজানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দেওয়ানারা, আল্লাহর কোরআন বলছে বান্দা, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। হে যুবকেরা, আল্লাহর কোরআন বলছে বান্দা, তোমরা অতি দ্রুত অগ্রসর হও, প্রতিযোগিতা করো আমি আল্লাহ পাক আমার ক্ষমার দিকে। ও যুবকেরা, আল্লাহর ক্ষমার দিকে যারা আসবে, আল্লাহ বলছে বান্দা তোমার জন্য আমি আল্লাহ জান্নাত সৃষ্টি করেছি। ও বান্দা, তুমি কি জানো জান্নাতটা কত বড়? আসমান জমিনের মিডিলে যতটা ফাঁকা জায়গা আছে, ওই ফাঁকা জায়গা স্বরূপ আমি আল্লাহ পাক একটা জান্নাতকে সৃষ্টি করেছি।
এজোরে বলে তাকবীর দেন না, নারে তাকবীর। এই আমার আগে কে ছিল? আজিজুর রহমান ইরানটা ছিল। কটায়? 6টায় উঠেছে, 8টায় নেমে গেছে। না, পারফেক্ট লোক, বুঝতে পেরেছেন, ঠিক আছে। কিন্তু আর ধরলে আমি চলে আসতাম অবশ্যই। যাই হোক, আমার বাবাজিরা, মানুষের অনেক দাওয়াতপত্র থাকতে পারে, বুঝলেন? আমরা পীরের আওলাদ তো আমাদের মেনে নিতে হবে ভাই সব, বুঝছো? আপনার তো আমাদের নিজের, বুঝতে পারছেন না? বাপ দাদারা কষ্ট করে এত সুন্দর জায়গা করে গেছে, তাই না? কি বলো? আলহামদুলিল্লাহ।
মানতে পারলো না, রাইট। আমার বাবাজিরা তাকবীর দেন, নারে তাকবীর। এই সবাই মিলে একটু দেন না নারে তাকবীর। এ বেলাল হুজুরের কথা মনে আছে তো? জলসা করতে করতে একেবারে কালেকশনে চলে গেলাম। বেলাল হুজুরের কথা মনে আছে তো? কথা বলে
আমার ভাই জানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবীর দেওয়ানারা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কিছুদিনের মধ্যে বিশ্ব নবী রাসূলুল্লাহকে আমার আল্লাহ পাক মদিনা থেকে 10,000 সাহাবাদেরকে দিয়ে আল্লাহ পাক মক্কাটাকে জয় করিয়ে দিলেন। হে যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কাটাকে আল্লাহর রাসূলকে দিয়ে জয় করালেন, হে যুবকেরা ভাইরা, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। আমার দয়ার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভয়ে, ওই 10,000 সাহাবাদের ভয়ে মক্কার কাফেররা, মক্কার বেদুইনেরা আল্লাহর রাসূলের সাহাবাদের ভয়ে, আল্লাহর রাসূলের ভয়ে তারা মক্কা ছেড়ে পালাতে শুরু করে দিল। ও যুবকেরা, আল্লাহর রাসূলের একজন সাহাবা দাঁড়িয়ে গিয়ে আল্লাহর রাসূলের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, না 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 না, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আজকে দিনে যে মক্কার কাফেররা আমাদের বাপ থেকে আলাদা করে দিয়েছে, মায়ের থেকে আলাদা করে দিয়েছে, সন্তানের থেকে আলাদা করে দিয়েছে, ব্যবসা বাণিজ্য থেকে আলাদা করে দিয়েছে, জন্ম ভিটা থেকে আলাদা করে দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আজকে দিনে ওই সকল কাফের গুলোকে হত্যা করে দেওয়া হবে, আপনি হুকুম দেন। কিন্তু যুবকেরা, আমার আপনার নবী দয়াল নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবারা, না না না, আল্লাহ হচ্ছেন রব্বুল আলামিন আর আমি হচ্ছি রহমাতাল লিল আলামিন। যাও যাও যাও, মক্কা জমিনে আমি রাসূলুল্লাহ ঘোষণা দিলাম, ওই সকল কাফেররা, ওই সকল ইহুদিরা, ওই সকল বেদুইনেরা যারা আমি রাসূলুল্লাহ আমার সাহাবাদেরকে কষ্ট দিত, আমি রাসূলুল্লাহ আজকে দিনে তাদেরকে ক্ষমা করে দিলাম।
জোরে বলে। হ্যাঁ, কি বল? আজকে দিনে আমি রাসূলুল্লাহ ক্ষমা করে দে, নিচু করে দেব। বুদ্ধি শুদ্ধি কবে হবে?
আমার বাবাজির তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর।
আমার ভাইরা চিন্তা করে, এই যারা রাসূলুল্লাহকে কষ্ট দিয়েছে, যারা রাসূলুল্লাহকে লাঞ্ছিত করেছে, অপমান করেছে, রাসূল তাদেরকে ক্ষমা করে দিয়েছে। জোরে বলেন। এই এবার রাসূল বলছে, এই বেলাল হুজুর কি হুমকি দিয়েছিল? কি কে হুমকি দিয়েছিল বলেন? কে? ভুলে গেলাম, বলে ভুলে গেলাম। ভুলে গেলে তো হবে না, আবু জেহেল হুমকি দিয়েছিল, হ্যাঁ তোমাকে হত্যা করব। আরে জলসা তো জায়গায় ঘুরিয়ে তো এনে তো জুটতে হবে তো। হ্যাঁ
আমার বাবাজি একটু ভালো করে বোঝে,
বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালকে বলছে, বাবা বেলাল, বাবা বেলাল। আল্লাহ রাসূল সাহাবাদেরকে বলছে, আজকে মক্কায় আজান হবে 10 বছর পর। জোরে বলেন, জোরে বলবেন না? কতদিন পর আজান হবে? 10 বছর পর আজান হবে। মক্কার কাফেররা যে যার সব পাহাড়ের দিশে, হ্যাঁ সাইডে সব ঘাপটি মেরে বসে আছে, কি হবে কি হবে কি হবে। আল্লাহ রসুলের অনেক সাহাবারা মনে মনে চিন্তা করছে, আমার বংশেই বড়, রসুল আমাকে দিয়ে আজান দেওয়া হবে। কেউ বলছে আমি সুন্দর দেখতে, আমাকে রসুল আজান দেওয়া হবে। কেউ বলছে আমার গলা ভালো, রসুল আমাকে দিয়ে করাবে। এই শুনছে? আর হযরতে বেলাল কালো বেটে, হ্যাঁ গোলাপ, তিনি সেই 10,000 সাহাবাদের একটা সাইডে চুপচাপ মাথা হেঁট করে বসে আছে। ও জানে আমার বাড়ি আর কোনোদিন আসবে না, আমার যে কাউন্টারের মধ্যে আমি নেই, কাউন্টারের মধ্যে আমি নেই না, আমি তো গোলাম, আমার কাছে না অর্থ আছে না সম্পদ আছে, নিজে কালো নিজে বেটে, আবার তুতলে তুতলে কথা বলি, আমার আর কে দাম দেবে? বসে চুপচাপ বসে আছে। কিন্তু হ্যাঁ, বেলাল বলছে আমি জীবনের থেকে রসুলকে ভালোবাসি। জোরে।
আমার ভাই জানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা বাইতুল্লাহ শরীফে আল্লাহর রাসূল দাঁড়িয়ে গিয়ে, আল্লাহর রাসূল দাঁড়িয়ে গিয়ে কাফেরদেরকে লক্ষ্য করে বলছে, কে আছো কে আছো? একটা দিন বলেছিলে বেলালকে যে তুমি যদি কাবা শরীফ তওয়াফ করতে আসো তাহলে হত্যা করা হবে। এসো এসো, কার কত পাওয়ার আছে, কার কত ক্ষমতা আছে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে একটা বার বলো, একটা বার আমার সাহাবাদেরকে আঘাত করবে, কে আছো চলে এসো। ও যুবকেরা, আল্লাহর রাসূল বললেন, ও আমার সাহাবারা, আজকে দিনে আল্লাহর ঘর কাবা শরীফে আমার বেলাল আজান দেবে।
জোরে বলে। যে বেলাল জীবনে ভাবিনি, আজকে এখানে এতগুলো মানুষ বসে আছেন, আপনি মনে করছেন আমার দোয়া কবুল হবে না, আমার দাড়ি নেই, গালাত গালাত গুনাহ হয়ে গেছে, কবিরা গুনাহ হয়ে সগীরা গুনাহ হয়ে গেছে, আমার ক্ষমা হবে না। কিন্তু বিশ্বাস করুন, আল্লাহ চাইলে সবার আগে আপনাকে আল্লাহ ক্ষমা করে দিতে পারে। জোরে বলবেন, এই জোরে বলবেন না? আল্লাহর একটা নাম রহমান, একটা নাম রহিম। আল্লাহ পাক জাহান্নামের আগুনের মিডিলে একজন বান্দাকে রেখেছে। জাহান্নামের আগুনের মিডিলে একজন বান্দাকে রেখেছে। ভাই, যখন আমরা ভাত তরকারি গরম করি, তা ভাতটা গরম হয় কি মাঝখান থেকে না সাইড থেকে? আগে মাঝখান থেকে গরম হয়। তা ওই বান্দার জাহান্নামের মিডিলে থেকে এত কষ্ট হচ্ছে, এত কষ্ট হচ্ছে, সুদাসলে পূরণ করব। আমার বাবাজিরা ভালো করে বলেন, এত কষ্ট হচ্ছে, এই শুনছেন, এত কষ্ট হচ্ছে, সে তখন আল্লাহকে বলছে, আল্লাহ আমি তো গুনাহগার, আমি তো খাতাকার, আমি তো সিয়াকার, আল্লাহ আপনি তো অন্তর্জামী, আপনার একটা নাম রহমান, একটা নাম রহিম। আল্লাহ আপনি যদি ইচ্ছা করেন, আল্লাহ আপনি যদি চান, আমাকে জাহান্নাম থেকে বার করতে হবে না, জাহান্নাম থেকে, জাহান্নামের মিডল থেকে জাহান্নামের কোনায় পর্যন্ত আপনি আমাকে একটু দান করিয়ে দেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। জাহান্নামের কোনায় দাঁড় করে দেন, কোনায়। এরকম কোনায় থাকলে চাপটা, মিডিলে চাপ আছে, কোনায় চাপ আছে। এখন ওই আল্লাহর বান্দা, আল্লাহ জিজ্ঞাসা করলে, এ বান্দা তুমি বলো, বান্দা তুমি বলো, বান্দা তুমি বলো, তোমার কি আর কিছু চাওয়ার আছে, আর কি ইচ্ছা আছে, আর কি আকাঙ্ক্ষা আছে? তখন ওই বান্দা বলছে, আল্লাহ আমার আর কিছু চাওয়ার নেই, চাইবো কি করে, আমার মুখ, আমি জাহান্নামী, কিন্তু আপনি আমার জাহান্নামের মিডল থেকে সরিয়ে জাহান্নামের কোণে দাঁড় করিয়ে দেন।
আমার ভাই জানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাটাকে জাহান্নামের মিডল থেকে জাহান্নামের কোণায় দাঁড় করিয়ে দিলেন।
জোরে বলেন। কিছুদিন যাওয়ার পরে ভাই ঢেউ কোথায় আসে বলেন? মিডিল থেকে ঢেউ এসে কোনায় ঝাপটা মারে, তাই না? তা জাহান্নামের আগুন ঢেউ এসে কোনায় যখন ওই ছেলের ঝাপটা মারছে, সহ্য করতে পারছে না। ও তখন বলছে, আল্লাহ আপনার একটা নাম রহমান, একটা নাম রহিম, আল্লাহ আমি তো জীবনে কোনো ভালো কাজ করতে পারিনি, আপনার হুকুম পালন করিনি, কিন্তু আল্লাহ আজকে আমি আপনার হুকুম মানতে রাজি আছি। আপনি জাহান্নামের মিডিল থেকে জাহান্নামের কোণে, আর জাহান্নামের কোণ থেকে জাহান্নামের বাইরে যে জায়গায় বলবেন ওই জায়গায় মৃত্যুর আগ নয়, একেবারে শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকবে, একবার ডান দিক বা দিক সামনে পিছন করবো না। জোরে বলেন।
আল্লাহ বলছে বান্দা তুই এখনই বললি না আমায় কিছু চাই না। আল্লাহ বলছে বান্দা তুমি এক্ষুনি আমাকে বললে যে আমি কিছু চাই না, আর এখন বলছো আল্লাহ আমার লাগবে, জাহান্নামের বাইরে বার করতে হবে। আল্লাহর একটা নাম রহমান রহিম। আল্লাহ বলছে বান্দা তুই কি আর কিছু চাবি, আর কিছু চাস? বল। আল্লাহর বান্দা বলছে আল্লাহ না, আপনি মিডিল থেকে যেমন কোনায় দিয়েছেন, কোনায় থেকে জাহান্নামের বাইরে একটু বার করে দেন।
আমার ভাই জানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই গুনাহগার বান্দাটাকে জাহান্নামের মিডিল থেকে জাহান্নামের কোনায়, জাহান্নামের কোনায় থেকে আল্লাহ পাক জাহান্নামের বাইরে বার করে দিলেন।
এই আল্লাহর কত দয়া বলেন। আল্লাহ বলছেন লা তাকনাতু বিরহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হোস না। আজকে এত টাকা খরচা করে করে দামি দামি সব বক্তা এনে যদি এই হাল থাকে তাহলে কি অবস্থা হবে ভাই আগামী দিনে কি হবে
বলে? আরে রাস্তাঘাটে একটু সমস্যা হতে পারে, কিন্তু গ্রামে কি সমস্যা হচ্ছে এসআইআর এর কাগজ তো অলরেডি জমা দেওয়া হয়ে গেছে, তাহলে বাড়ি এসে বসে।
বলেন আপনি? হ্যাঁ, বাদ কেউ পড়বে না। আপনি 2002 সালে ভোটার আছেন তো? আমার কথা শোনেন আগে, আপনি 2002 সালে ভোটার আছেন তো? তাহলে আপনার কোনো টেনশন নেই। আপনার ছেলে কাগজপত্র আছে তো? আরে আপনি আমাকে জিজ্ঞেস করেন না, সবার আছে তো? তাহলে কেউ যাবে না। মোদির ক্ষমতা নেই। যার ভালো শোনেন, যার কাগজপত্র ঠিক আছে, ভালো করে শোনেন, লিগাল, একটা ইলিগাল আর একটা লিগাল। যার লিগাল কাগজপত্র আছে সে মুসলমান হোক আর হিন্দু হোক আর খ্রিস্টান হোক আর বৌদ্ধ হোক, যেই হোক না কেন, ক্ষমতা নেই তাদেরকে তাড়ানো। এটা বলে দিলাম। তা ভয় আল্লাহকে করতে হবে রে ভাই, বুঝতে পারছেন? ভালো করে শুনুন, বোঝেন। আপনার যদি হয় আপনি আমার বাড়ি চলে যাবেন, অসুবিধা নেই, আমি রেখে দেবো আপনাকে। এটা দরুদ শরীফ পড়েন আল্লাহ। দরুদ শরীফ আল্লাহুম্মা জিকির করুন লা ইলাহা।
খারাপ, আমার গলা বসে যাচ্ছে, সত্যি কথা বলছি, আর পারছি না। আর কতটা? আমার আগের বক্তা ছেড়ে পালিয়ে গেছে। না না, আর দেবো না, আপনি আসবেন ছাড়বো। আর দয়া করে বলো না, আমার আর কিছু থাকবে না, আর কিছু থাকবে না। বুঝতে পেরেছেন? এমনি তো পেশা, বুঝতেই পারছেন কি হয়েছে, কিভাবে এসেছিলাম আর কিভাবে বাড়ি যাচ্ছি। এর জন্য মাইক আলাদাই বলে দিলাম।
আমার ভাই, এই শুনছেন আপনারা? এটা আল্লাহর দয়া দেখেন, আল্লাহর মায়া দেখেন, আল্লাহর মমতা দেখেন। আল্লাহ বান্দাকে বলছে, বান্দা ফাআইনামা তুআল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। আল্লাহ বলছো, বান্দা তুমি যখন ডান দিকে তাকাও ওই ডান দিকে আমি আল্লাহ আছি, তুমি যখন বাম দিকে তাকাও ওই বাম দিকে আমি আল্লাহ আছি, তুমি যখন সামনে তাকাও সামনে আমি আল্লাহ আছি, তুমি যখন পিছনে তাকাও পিছনেও আমি আল্লাহ আছি। জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে বলবেন। যে বান্দাটা জাহান্নামের বাইরে আল্লাহ দাঁড় করিয়েছে, ওই বান্দাটাকে আল্লাহ ওখান থেকে দয়ার জান্নাত দেখাচ্ছেন। জোরে বলুন, কিসের জান্নাত দেখাচ্ছে? কথা বলেন ভাই, দয়ার জান্নাত দেখাচ্ছে। জোরে বলেন। আল্লাহকে ওই বান্দা জিজ্ঞাসা করছে, দেখেন আল্লাহ শুধু জিজ্ঞাসা করছে আর কি চাস, বলে কিছু চাই না। আর এখন বলছে আল্লাহ ওই যে সুন্দর একটা জিনিস দেখা যাচ্ছে, ওখান থেকে সুন্দর সুঘ্রাণ আসছে, আল্লাহ ওটা কি? আল্লাহ বলে বান্দা আমি আল্লাহ ওয়াদা করেছিলাম, আমি আল্লাহ ওয়াদা করেছিলাম, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহর কোরআন বলছে বান্দা তোমরা অতি দ্রুত অগ্রসর হও, প্রতিযোগিতা করো, আমি আল্লাহ আমার ক্ষমার দিকে, ও বান্দা আমি আসমান জমিনের মিডলে যতটা ফাঁকা জায়গা আছে ওই ফাঁকা জায়গা স্বরূপ একটা জান্নাতকে আমি আল্লাহ সৃষ্টি করেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছো বান্দা ওই জান্নাতে কারা যাবে, ওই জান্নাতে কারা প্রবেশ করবে, আমি আল্লাহ জানিয়ে দিলাম উইদ্দাত লিল মুত্তাকিন। ওই জান্নাতে যারা আল্লাহ ভীরু হবে, আল্লাহকে ভয় করবে, রাসূলকে মহাব্বত করবে, নামাজ আদায় করবে, হুকুকুল্লাহ আল্লাহর হক, হুকুকুল ইবাদ বান্দার হক পুঙ্খানুপুঙ্খভাবে আদায় করবে, তারাই যাবে দয়ার জান্নাতে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
এ জোরে বলা যাবে না? কিন্তু আমার ভাই জানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ রাসূল বেলালকে ডাকলেন, ও বাবা বেলাল, তুমি আজান দাও। বেলাল হুজুর বললেন, ইয়া রাসূলুল্লাহ, এদিক থেকে কি আজান দেব? আল্লাহ রাসূল বললেন, না। ইয়া রাসূলুল্লাহ, ওই দিক থেকে আজান দেব। আল্লাহ রাসূল বললেন, না। আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এদিক থেকে আজান দেব। বেলাল হুজুর বললেন, আল্লাহ রাসূল বললেন, না। ও যুবকেরা, আল্লাহ রসুল বলছে, বাবা বেলাল, আজকে দিনে কাবা শরীফের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি আজান দেবে।
এই জোরে বলে, চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। চিন্তা করেন, যে বেলালকে হত্যা করার হুমকি দিল, যে বেলালকে উমাইয়া ইবনে খালফ কষ্ট দিল, সেই বেলাল আল্লাহর পরীক্ষায় পাশ করে আল্লাহ তার রসুলকে মোহাব্বত করার জন্য তার ইজ্জত, তার সম্মানটাকে একজন দাস, একজন গোলামকে আল্লাহ পাক তার ঘরে, আল্লাহর ঘরে একেবারে ছাদের উপরে দাঁড়িয়ে আজান দেওয়ার সুযোগ করে দিল। জোরে বলুন না সুবহান। জোরে বলা যাবে না? তাহলে চিন্তা করে, সেই রসুলকে কারা কারা ভালোবাসতে চান বাপ? এ এখন আমরা মুখে বাসি, আমরা মুখে বাসি, অন্তরে বাঁচতে হবে, অন্তরে। আর অন্তরে বাঁচতে গেলে সে যেই হোক না কেন এই জান্নাতের বাগানে নিয়ত করে ঢুকতে হবে আর শেষ করে বেরোতে হবে। এ বুঝছেন আপনারা? নিয়ত করে ঢুকতে হবে আর শেষ করে দাঁড়াতে হবে। বুঝতে পেরেছেন আমার সোনার ভাইরা? আমার প্রিয় ভাই এসেছেন, অনেকটা টাইম আমি আপনাদের কাছ থেকে নিলাম, বুঝলেন? অনেকটা হয়ে গেল। টোটাল ক ঘন্টা হয়ে গেল? কে বললো 2.5 ঘন্টা? হ্যাঁ আমার ভাইরা, যাক একটু তাকবীর দেন, নারে তাকবীর। হ্যাঁ আমার ভাইয়ের বলে দেবে, তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। মাসলাকে মুজাদ্দিদ জামান বলুন জিন্দাবাদ। আমার দিকে তাকাও, মাসলাকে মুজাদ্দিদ জামান বলুন জিন্দাবাদ। যাক আমার প্রিয় ভাই পীরজাদা মাহফুজুল্লাহ হোসাইনি আমার ভাই এসছেন, আলহামদুলিল্লাহ। এক্ষুনি মজলিস গরম হয়ে যাবে, অসুবিধা হবে, ঠিক আছে, চলে আসেন সবাই। গতকাল মালদা থেকে ফিরেছি, বুঝতে পেরেছেন? আসেন, চলে আসেন। তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। মাসলাকে মুজাদ্দিদ জামান বলুন জিন্দাবাদ, মাসলাকে মুজাদ্দিদ জামান বলুন জিন্দাবাদ। যাই হোক, আমি যা কিছু আলোচনা করলাম, আল্লাহ আমাদের উভয়কে আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম। আমার প্রিয় ভাই এসেছেন, আলোচনা শোনেন। দরুদ শরীফ। আল্লাহ।